প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে ছেচল্লিশ পদে বন সংরক্ষণের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটার শেষ তারিখ হচ্ছে বাইশে ডিসেম্বর দু হাজার বাইশ। তো চলো জিনিসটা একটু জুম করে আপনাদেরকে দেখায়, তাহলে জিনিসটা আপনার জন্য সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের সুবিধার জন্য জুম করে দিলাম। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বন সংরক্ষণ কার্যালয় খুলনা অঞ্চল খুলনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন আঠাশ এগারো দু হাজার বাইশ তারিখে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশ নাগরিকের নিকট হতে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য নয়। আপনারা দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আপনাকে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া আছে ফরেস্ট গার্ড, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদের সংখ্যা হচ্ছে একুশ হাজার একচল্লিশটি। যোগ্যতা দেওয়া আছে ডান দিকে, আপনারা নিজ দায়িত্বে দেখে নিন যে আপনার সাথে সেটা যায় কিনা। যেসব যে জেলার প্রার্থী আবেদন করতে পারবেন দেখে নিন, যেখানে যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও মেহেরপুর আছে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় খুলনা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দুই নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ আঠারো হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। সবচেয়ে বড় কথা হলো যে এখানে দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বেশ কিছু শর্ত তারা দিয়ে দিয়েছে, আপনি কিন্তু অবশ্যই সেটা কিন্তু নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। খেয়াল করবেন যাতে কোনো কিছু ছুটে না যায় এবং কোনো কিছু যেন বাদ না যায়, তাহলে আপনার নিয়োগটি বাতিল বলে গণ্য হবে। তো দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের জন্য আমি দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের সার্কুলার, সার্কুলার ফলাফল এবং সার্কুলার পরীক্ষা সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই জিনিসটা কিন্তু ভালোভাবে দেখবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ ছুটে গেলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। কাজে অবশ্যই অবশ্যই আপনি জিনিসটা কয়েকবার পড়বেন, তারপরেই কিন্তু আবেদনটা করবেন। তো আপনাদের শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।